আমাদের এই জীবনে দুটো জিনিস সবসময়ই ওঠানামা করে, জানেন তো? সেটা কি বলুন তো? একটা ভালো সময় আর একটা খারাপ সময়। তো আমরা ভালো সময় যেমন ভালোটা নেব, সেই রকম খারাপ সময় খারাপটা নিয়ে চলার নামই হচ্ছে জীবন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত।
তো জানাই।
আজকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি জানেন তো। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। তো ওদিকে চা আমার হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি ছোলার ডালটাকে ভিজিয়ে দিলাম, আপনারা দেখতেই পেলেন। আজকে এই মোচাটা দিয়ে ছোলার ডালের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেটা বলছিলাম, অনেক দিন হলো যে আমি কোনো blogging video দিতে পারিনি। একটা খুবই ভালো বন্ধুর রিকোয়েস্টে আমি কিন্তু এই ব্লগিং ভিডিওটা আজকে আপনাদের কাছে শেয়ার করলাম।
তো মোচা বাছা কিন্তু
খুবই কষ্টকর একটা বিষয়, খেতে যেমন ভালো লাগে বাছতে ঠিক ততটাই কষ্ট। তো মোচার এই যে দেশলাই কাঠি মতো যে অংশটা থাকে সেটা, আর তার পাশে একটা পাতলা মতো অংশ থাকে, সেটাকে ফেলে দিলেই কিন্তু মোচা আমাদের বাছা হয়ে যায়। আর যেহেতু এই মোচাটা মানে ছোট মতো, তাই আমি একাই বেছে নিচ্ছি। আর আমার শাশুড়ি মার যেহেতু শরীরটা অসুস্থ, মানে চোখ অপারেশন হয়েছে, তাই উনি এখন কোনো আর এদিকে কিন্তু মোচা বাছাটা আমি স্থগিত রেখে মানে সাইড করে দিয়ে এখানে চলে এসেছি 10টার নাস্তাটা বানাতে।
তাই উনি রেস্ট নিচ্ছে। যেহেতু
রোজকারের খাওয়া দাওয়া, তাই কিন্তু আমি ছাঁকাই তেলের পরোটাটা বেশিরভাগ সময় অ্যাভয়েড করে থাকি। কেন ডেলি ডেলি আবার ছাঁকাই তেলের পরোটা খাওয়া শরীরের পক্ষে ভালো না। তাই আমি এইভাবে কিন্তু আটার রুটির মতো বেলে নিয়ে আর ভেতরে স্টাফিং দিয়ে, ঘি বা তেলের স্টাফিং দিয়ে এইভাবে চৌকো কিংবা ট্রাইঅ্যাঙ্গেল শেপে বেলে নিয়ে কিন্তু আমি অল্প তেলের মধ্যে পরোটাটা ভেজে নিই। আপনাদের দাদাভাই আবার পরোটা ছাড়া খেতে চায় না, আমার শ্বশুরমশাই আবার বেশি তেলের জিনিস খান না, আমার শাশুড়ি মাও পছন্দ করে না। মানে আমাদের ঘরে এক একজন এক এক রকমের, তাই সব রকমের খাবারটাই কিন্তু আমাকে বানিয়ে নিতে হয়। তো আজকে আবার জানেন তো আমার শাশুড়ি মা বলেছে একটু গরম ভাত আর আলু সিদ্ধ খাবেন, কেননা ওনার একটু শরীরটা খারাপ করছে, তাই উনি ওটাই খাবেন বলেছেন। আর আমাদের জন্য কিন্তু আমরা এখানে বানিয়ে নিচ্ছি পরোটা। তো একে একে পরোটাগুলোকে আমি এখানে সেঁকে নিচ্ছি। প্রথমে কিন্তু রুটির মতো ভেজে নেব শুকনো খোলায়, তারপরে অল্প করে তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে এই পরোটাগুলো বানিয়ে নেব।
তো পরোটাগুলো আমার
বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই দেখুন ভাতটাকে আমি বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাকে তুলে নিচ্ছি। এবারে ভাতের ভিতরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে যে আলু সেদ্ধ করতে। তো আলুটাকে আমি বের করে নিচ্ছি, যেহেতু আমার শাশুড়ি মা 10টার সময় আলু ছানা দিয়ে ভাত খাবেন, তো সেই জন্য আলুটাকে একবারে পুরো আমি বের করে নিচ্ছি। এখানে ছেনে নেবো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। আর এই যে ভাত তরকারি সমস্ত কিছুটা রেডি করে নিয়েছি। আর দিয়ে আসবো কিন্তু আমার শ্বশুরমশাই আর শাশুড়িমাকে আগে খেতে দিয়ে আসবো, তারপরে আপনাদের দাদাভাই আর আমি আর আমার মেয়ে মেহরোজ আমরা তিনজন মিলে খেয়ে নেবো একসাথে।
সারাদিনের মধ্যে এই খাওয়ার সময়গুলোই হয় একটা এমন আমাদের সময় যে আপনাদের দাদাভাই আর আমি দুজনে একটু সময় কাটাতে পারি। না হলে তো আপনাদের দাদাভাই চলে যায় বাইরের কাজে আর আমি সংসারের কাজে সারাদিন ব্যস্ত থাকি। এই খেতে খেতে আমরা দুজন একটু ভালো মন্দ কথা বলে নিই, শেয়ার করে নিই, সারাদিন কি হচ্ছে না হচ্ছে সব কিছুটাই আলোচনা করে নিই। তো এদিকে কিন্তু আমার মেয়েকে নিয়ে মানে মেহরোজকে নিয়ে আমি খুব একটু চিন্তাতেই থাকি, কেননা ওকে নিয়ে খাওয়ানো নিয়ে বড্ড ঝামেলা জানেন তো, একদম খেতে চায় না। আমার তো মনে হয় সব বাচ্চারাই এরকম, খাবার দেখলে খেতে চায় না, ওদের খালি উল্টোপাল্টা খাওয়াতেই ওরা মগ্ন থাকে। তো এখানে কিন্তু খাওয়া দাওয়া সেরে মেহরোজকে স্কুলে পাঠিয়ে আবারও আমাকে যেতে হবে রান্নার কাজে। আর যেটা ভিডিও শুরুতেই বলছিলাম যে আমাদের এই জীবনটা দুটো অধ্যায় নিয়ে চলতে হয়, যেটা হচ্ছে ভালো সময় আর একটা হচ্ছে খারাপ সময়। তা এখন কি জানেন তো, আমাদের সময়টা একটু খারাপই যাচ্ছে, মানে যে কোনো জিনিসটাই করতে যাচ্ছি সেটা খারাপই হয়ে যাচ্ছে, জানি না কেন। দোয়া করবেন হয়তো আল্লাহ তাআলার এটা পরীক্ষা, হয়তো যেখানে শেষ হয়ে যাচ্ছে তারপর থেকেই হবে হয়তো আমাদের জীবনে নতুন একটা অধ্যায় শুরু। যাক, ওদিকে তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, আবারও জয়েন হয়ে গেলাম।
তো এখানে কিন্তু
আপনারা দেখতেই পেলেন প্রথমে যে ছোলার ডালটা আমি ভিজিয়ে নিয়েছিলাম। তো ছোলার ডালটা তো 2 ঘন্টা মতো হলো যে ভেজানো, কেননা আমি ঘুম থেকে উঠে সকাল 7টার সময়ই ভিজিয়ে নিয়েছিলাম। আর এইদিকে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মোচাগুলোকে আমি একদম পুরো কেটে নিচ্ছি। আর এদিকে প্রথমেই কিন্তু আমি একটা আলুর তরকারি করে নেবো সিম্পল, যেটা রাত্রেবেলায় রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এখানে ছোট ছোট করে আলু কেটেছি আর এখানে পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজ কিন্তু দেবো না। আর এই যে একদম ছোট ছোট করে পুচকি পুচকি আলু কেটেছি, যেভাবে আলু পোস্ত বানানো হয় সেভাবে। তো এটা এই আলুর তরকারিটা করতে বেশি সময় লাগে না। আর এই রেসিপিটা আমার শর্টসে আপনারা পেয়ে যাবেন। তো এখানে নুন হলুদ দিয়ে ব্যাস একটু কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দুটো সিটি দিলেই কিন্তু আমার আলু রান্নাটা হয়ে যাবে। এক এক সময় কি মনে হয় জানেন তো, যে আজকে রান্নাটা করব না। আবার এক এক সময় মনে হয় না, রান্না না করলে কি হবে, আমরা কি খাবো, কেন বাইরের যা জিনিসের দাম, সবসময় তো কেনা জিনিস খাওয়া উচিতও না, আবার হয়ে ওঠে না। যাক, ওদিকে কিন্তু আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু হলুদ দিয়ে মোচাটাকে আমরা আগে ভাবিয়ে জলটাকে ফেলে দেবো। এইভাবে রান্না করলে কি হবে জানেন তো, মোচাটাতে একটা কালো রং ধরবে না। তো হালকা জাস্ট একটুখানি আর কি বয়েল হলেই কিন্তু আমরা এটাকে তুলে নেব। তো এবারে কিন্তু মোচাটাকে রান্না করছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি হচ্ছে যে প্রেশার কুকার, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা দিলাম আর পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দেবো, কেননা মোচা দিয়ে যেহেতু ছোলার ডাল রান্না করব, একটু পেঁয়াজ বেশি দিলে বেশ একটু গ্রেভিটা কাদা কাদা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে।
পেঁয়াজটা আমাদের লাল হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা ছোলার ডালটাকে যেটা ভিজিয়ে রেখেছিলাম ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি এবং সেটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ছোলার ডালটা গলতে সময় লাগবে, তাই আগে ভাগে আমি কিন্তু ছোলার ডালটা দিয়ে দিলাম। তো এবারে কিন্তু একে একে সমস্ত মশলাগুলোকে দিয়ে নেব। তো মশলা বলতে এখানে দেব হচ্ছে আদা রসুন বাটা, দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে যা যা ডেলি ইউজে আমরা মানে ডেলি রান্নাতে যেটা ইউজ করে থাকি মশলাগুলো, সেই সমস্ত মশলাই কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিয়ে দেব। আর সাথে করে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিচ্ছি, এই কারণে দিচ্ছি যাতে কালারটা একটু সুন্দর আসে আর ঝালটাও কম হয়। তো ভালো করে আমরা কষিয়ে নেব। তারপরে কিন্তু এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুও দিয়ে দেবো। তো পর্যাপ্ত পরিমাণে নুনও দিয়ে দেবো, যতটা আর কি নুন লাগবে। দিয়ে কিন্তু এটাকে ভালো করে তেল তেলে করে কষিয়ে নেব। আর ওদিকে কিন্তু আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি এই যে ডিম রান্নাটাও আজকে হবে। তো ডিমটা কিন্তু আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। তো ডিমটাকে তো নামিয়ে দিলাম। এখানে আবারও চলে এসেছি মোচা রান্নাটা করতে। তো একসঙ্গে এখানে আলু, কেটে রাখা আলু আর মোচাটাও দিয়ে দিলাম, যেটা আমি ভাবি আর কি জল ফেলে দিয়েছিলাম। তো এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। আর যে কোনো জিনিস ভালো করে একটু কষালে তার টেস্টটা কিন্তু অন্যরকমই হয়, খেতে কিন্তু ভালো লাগে। তো আমার এই মোচা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর মোচা শরীরের পক্ষে উপকারী। কলার যে কোনো জিনিসেই দেখবেন আয়রন থাকে, তাই এটা খাওয়া কিন্তু খুবই ভালো। তো এবারে মোচাটা আমাদের হয়ে গেছে, এটাকে নামিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি শিম আর আলু আর পেঁয়াজটাকে কুচিয়ে নিতে। আমি যেহেতু একা হাতে সব কিছুটাই করছি, তাই একটা একটা করে রান্না করি আর একটা একটা করে কেটে নিই আর কি, মানে একটা করে পদ হয়ে যায়, আবারও আর একটা রেসিপি মানে আর একটা রান্নার জন্য প্রস্তুতি করে নিই। তো এখানে হচ্ছে যে শিম দিয়ে শুকটি মাছ রান্না হবে, তো সেই জন্য শিমের এই যে চারপাশে যে একটা মোটা অংশ থাকে সেটাকে এইভাবে ছিলে নেব। ছিলে নিয়ে কিন্তু এটা তিন ভাগে কেটে নেব। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, আমি এখানে একটু ছোট ছোটোই করে নিই যাতে তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যায় আর এটা কিন্তু খেতেও সুবিধা হবে। এই যে এইভাবে কিন্তু আমরা শিমটাকে কেটে নেব।
তো এইভাবে সমস্ত কিছুটাকে কেটে নিচ্ছি।
কেটে নেওয়ার পরে কিন্তু ধুয়ে নেব। আর এই যে আমি বাইরেই কিন্তু ধুয়ে নিয়েছি। আমি আগেও বলেছি আপনাদেরকে যে এই জায়গাটা আমার খুবই প্রিয় জায়গা। এত সুন্দর বাইরের ঝলমলে রোদ আসে যেই জায়গাটাকে আমার মানে মনটা সরাতে ইচ্ছাই করে না। তো ভাবলাম যে রান্নাঘরে বেশি না কেন ধোবো, এইখানটাই ধুয়ে নিই। তো ভালো করে পরিষ্কার করে এখানে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে কিন্তু এইটাকে রান্না করে নেব। তো এখানে কিন্তু শুকটি মাছটা গরম জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম।
আমরা।
আর এই যে ভালো করে এই সাদা অংশগুলোকে কচলে কচলে তুলে দিচ্ছি। আমার শাশুড়ি মা বলে এই যে মাছের উপরে যে সাদা সাদা অংশগুলো আছে এগুলোকে ভালো করে ঘষে তুলে নিতে হয়। তো ভালো করে 2-3 বার এইভাবে ধুয়ে নিলাম। তো এবারে চলে যাব কিন্তু রান্না করতে। আবারও কিন্তু আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আমি প্রেশার কুকারেই কিন্তু সমস্ত রান্না করি, এই কারণে রান্নাটা তাড়াতাড়িও হবে, প্লাস আপনাদের গ্যাসও সঞ্চয় হবে সেই কারণে। তো এখানে তেল দিয়ে দিয়েছি, এখানে কেটে রাখা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম।
এবারে লঙ্কা পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে কিন্তু একে একে সমস্ত জিনিসকে আমরা দিয়ে নেব।
তো শিম দিয়ে এই শুকটি
মাছটা রান্নাটা কিন্তু আমি শর্টসে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানে আর আমি ফুল ডিটেলসে দিলাম না, কেন একবার দেওয়া হয়ে গেছে। আর এবারে কিন্তু আমি যাচ্ছি আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মার ঘরটাকে পরিষ্কার করতে। এই যে চলে এসেছি নিচে। আর নিচে কিন্তু যাই বলুন আমার কিন্তু ব্লগ করতে ভালো লাগে না, কিন্তু আজকে চলে এসেছি করতে। এখানে কিন্তু সর্বপ্রথম আমি বিছানা ফিছানাগুলো ভালো করে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর আমার রুমের ক্লিনিং তো আমি আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি, ভাবলাম আজকে নিচেটাই শেয়ার করি। তো ভালো করে আগে ঝাঁটা দিয়ে ঝেড়ে কিন্তু আমি মানে নিচের মেঝেটাকে ভালো করে ঝাঁট দিয়ে মুছে নেব। কিছু কিছু মানুষের দেখবেন কথারই শেষ থাকে না, মানে যাই করুন না কেন তাদের রাগ হয়। ঠিক তাই শীত পড়ছে না পড়তেই যেহেতু আমার ওপরের জায়গাটা ফাঁকা আপনারা দেখেইছেন, তাই আমাকে একটু ঠান্ডা বেশিই লাগে। আর যেহেতু আমার সাইনাস আর মাইগ্রেন দুটোই আছে, তাই বেশি ঠান্ডা লাগলেও মুশকিল আর বেশি গরম হলেও মুশকিল। তাই আমি একটু আর কি সোয়েটার টুপি পরি। তো এই নিয়েও অনেক হাস্যকর কাণ্ড হয়, মানে আমাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করে। তো আমি এটা বুঝতে পারি না যে মানুষরা এত সময় পায় কী করে পরের সমালোচনা করার জন্য। আমরা তো সময় পেয়ে উঠে পারি না, মানে যে আরও কিছু করব বলে। আর এক একজন মানুষ আছে এমনই, মানে ফাঁকা টাইম নিয়ে বসে থাকে যে পরের পিএনপিসি করা ছাড়া তাদের কাছে কোনো কাজই থাকে না। তো যাই হোক, লোকে তো অনেক কিছুই বলবে, সেটা নিয়ে আর মন খারাপ করলে চলবে না, নিজের কাজে নিজে ব্যস্ত থাকলেই হবে। আর এটা কথা ঠিকই, একটা সেদিন ভিডিও দেখছিলাম, যে ভিডিওতে বলেছে যে কিছু কিছু মানুষ আছে যে আপনাদের সাথে কথা বলবে না, রিলেশন রাখবে না, কিন্তু পেছনে আপনাকে নিয়েই বেশি গসিপ করবে, প্লাস আপনার মতোই মানে হতে চাইবে তারা, এটাই নিয়ম হয়। তো যাক, ব্লগিং ভিডিওটা আজকের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আগেও বলেছি, এখনও বলছি, আপনাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের একটা কমেন্ট করলে সেই কমেন্টটা পড়ে মানে সারাদিনের এই যে খাটেনি, এই যে জার্নিংটা আছে, রাত্রেবেলায় যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ি, এই সমস্ত কিছু জার্নিংটা কিচ্ছু জার্নি মনে হয় না, খুবই ভালো মনে হয়, মানে কি বলবো, সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। তাই বলছি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো খারাপ সবটা মিশিয়েই কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আসবো একটা নতুন blogging video কিংবা রেসিপি ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।